স্পোকেন ইংলিশ তুমি কেমন আছো হাউ আর ইউ হাউ আর ইউ আমি ঠিক আছি আই এম ফাইন আই এম ফাইন খেয়াল দেখো টেক কেয়ার টেক কেয়ার কোনো ব্যাপার না নো প্রবলেম নো প্রবলেম তাড়াতাড়ি এসো কাম কুইকলি কাম কুইকলি দাঁড়াও স্টপ স্টপ অপেক্ষা করো ওয়েট ওয়েট আমাকে যেতে দাও লেট মি গো লেট মি গো আমি বুঝতে পারিনি আই ডিডেন্ট আন্ডারস্ট্যান্ড আই didn't understand. দয়া করে আরেকবার বলুন প্লিজ সে ইট এগেন. প্লিজ সে ইট অ্যাগেন দরজা খোলো ওপেন দ্য ডোর ওপেন দ্য ডোর দরজা বন্ধ করো ক্লোজ দ্য ডোর ক্লোজ দ্য ডোর লাইট বন্ধ করো টার্ন অফ দ্য লাইট টার্ন অফ দ্য লাইট পাখা চালিয়ে দাও টার্ন অন দ্য ফ্যান টার্ন অন দ্য ফ্যান টিভি বন্ধ করে দাও টার্ন অফ দ্য টিভি টার্ন অফ দ্য টিভি আমার সাথে এসো কাম উইথ মি কাম উইথ মি চুপ করো কিপ কোয়াইট কিপ কোয়াইট খাবার খেয়ে নাও হ্যাভ ইউর ফুড হ্যাভ ইউর ফুড জামা কাপড় পাল্টে নাও চেঞ্জ ইউর ক্লোথস চেঞ্জ ইউর তাড়াতাড়ি করো হারি আপ কটা বাজে হোয়াট টাইম ইজ ইট হোয়াট টাইম ইজ ইট আমার জল চাই আই নিড ওয়াটার আই নিড ওয়াটার এটার দাম কত হাউ মাচ ইজ হাউ মাচ ইজ দে আমার সাহায্যের প্রয়োজন আই নিড হেল্প আই নিড হেল্প আপনি কি আমাকে সাহায্য করবেন উইল ইউ হেল্প মি উইল ইউ হেল্প মি বাস কখন আসবে হোয়েন উইল দ্য বাস অ্যারাইভ হোয়েন উইল দ্য বাস অ্যারাইভ আমি তাড়াতাড়ি ফিরে আসব আই উইল বি ব্যাক সুন আই উইল বি ব্যাক তোমার কি রিজার্ভেশান আছে ডু ইউ হ্যাভ ডু ইউ হ্যাভ রিজার্ভেশন আমি সেখানে কীভাবে পৌঁছাব হাউ ডু আই গেট দেয়ার হাউ ডু আই গেট দেয়ার ঠিকানাটা কি হোয়াটস দি অ্যাড্রেস হোয়াটস দি অ্যাড্রেস এটা কত দূর হাউ ফার ইজ ইট हाउ फार इज इट आमी की मेनू पेते पे कैन आई हैव द मेनू प्लीज़ कैन आई हैव द मेनू प्लीज़ आज के की चान व्हाट डू यू वांट टू डू टुडे व्हाट डू यू वांट टू डू टुडे আপনি কি খেতে চান হোয়াট ডু ইউ ওয়ান্ট টু ইট হোয়াট ডু ইউ ওয়ান্ট টু ইট তুমি কী পান করতে চাও হোয়াট ডু ইউ ওয়ান্ট টু ড্রিঙ্ক হোয়াট ডু ইউ ওয়ান্ট টু ড্রিঙ্ক আমি কি এক গ্লাস জল খেতে পারি ক্যান আই হ্যাভ আ গ্লাস অফ ওয়াটার ক্যান আই হ্যাভ আ গ্লাস অফ ওয়াটার আমি কি রসিদ পেতে পারি দয়া করে ক্যান আই হ্যাভ দ্য রিসিপ প্লিজ ক্যান আই হ্যাভ দ্য রিসিপ প্লিজ আপনি কি পড়ার জন্য একটা ভালো বইয়ের সুপারিশ করতে পারেন ক্যান ইউ রেকমেন্ড আ গুড বুক টু রিড ক্যান ইউ রেকমেন্ড আ গুড বুক টু রিড দয়া করে আপনি কি ইংরেজি বলতে পারবেন ক্যান ইউ স্পিক ইন ইংলিশ প্লিজ ক্যান ইউ স্পিক ইন ইংলিশ প্লিজ আজকে আবহাওয়া কীরকম হোয়াটস দ্য ওয়েদার লাইক টুডে হোয়াটস দ্য ওয়েদার লাইক টুডে আপনি আপনার নাম কিভাবে লেখেন হাউ ডু ইউ স্পেল ইউর নেম হাউ ডু ইউ স্পেল ইউর নেম আমি এটা করতে পারবো আই ক্যান ডু ইট আই ক্যান ডু ইট আমাকে দেখো লুক অ্যাট মি লুক অ্যাট মি কী চলছে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ এটা ভালো দিস ইজ গুড দিস ইজ গুড তুমি কী করেছ হোয়াট ডিড ইউ ডু হোয়াট ডিড ইউ ডু আমার পিছনে এসো ফলো মি ফলো মি এটা সামলাও হ্যান্ডেল দিস হ্যান্ডেল দিস আমাকে বোঝাও এক্সপ্লেন ইট টু মি এক্সপ্লেন ইট টু মি কিছু নতুন করো ডু সামথিং নিউ ডু সামথিং নিউ এটা তাড়াতাড়ি করো ডুইট ফাস্ট ডুইট ফাস্ট আমাকে কিছু দেখাও শো মি সামথিং শো মি সামথিং তুমি কি তৈরি আর ইউ রেডি আর ইউ রেডি এটা কি সম্ভব ইজ ইট পসিবল ইজ ইট পসিবল এটা অসম্ভব ইটস ইম্পসিবল ইটস ইম্পসিবল আমার কাছে এসো কাম টু মি কাম টু মি আমাকে মনে করিয়ে দেবে রিমাইন্ড মি রিমাইন্ড মি আমার উপর মনোযোগ দাও পে অ্যাটেনশান টু মি পে অ্যাটেনশান টু মি তাড়াতাড়ি শুয়ে পড়ো গো টু বেড আর্লি গো টু বেড আর্লি কিছু সময় নাও টেক সাম টাইম টেক সাম টাইম এটা পরিষ্কার করো ক্লিন দেশ ক্লিন দেশ এটাই অনেক দ্যাটস টু মাছ That's too much. Thank you.